যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে হজ সম্পন্ন করলো, আর এই হজ চলাকালীন সময়ে সে কোনো ধরনের পাপাচারে গুনাহের কাজে লিপ্ত হয় নাই, সে যেন নিষ্পাপ শিশুর ন্যায়, যে নবজাতক শিশু মাত্র জন্মগ্রহণ করেছে সে যেরকম নিষ্পাপ, এরকম নিষ্পাপ হয়ে সে যেন বাড়িতে ফিরল। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যেই হজটা কবুল হয়েছে, কবুল হজ এর একমাত্র বিনিময় হচ্ছে জান্নাত। জান্নাত ছাড়া আর কোনো বিনিময় নয়। আল্লাহ তাআলা হজ্জে মাকবুলের যেই হজটা কবুল হয়েছে এটার বিনিময় একমাত্র জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ দুনুব। তোমরা একের পর এক উমরা এবং হজ পালন করতে থাকো, কেননা উমরা এবং হজের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে মিটিয়ে দেন, গুনাহগুলো মাফ করে দেন এবং তোমাদের দারিদ্রতাকেও দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি থেকে বেশি উমরা করার তৌফিক দান করেন, হজ যে যাওয়ার তৌফিক দান করেন, যারা একবার গিয়েছি বারবার যাওয়ার তৌফিক দান করেন, আর যারা যেতে পারি না আমাদের উপর হজ ফরজ, এই বৎসর তারা আমাদের জন্য কাজ হলো এই বৎসর যাওয়ার কোনো সুরত থাকলে চলে যাওয়া, না যাওয়ার সুরত থাকলে আগামী বৎসর জন্য পাকাপোক্ত নিয়ত করে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা, আর সাথে সাথে আগামী এক বৎসরের মধ্যে আমি জীবিত থাকবো না মারা যাব এই চিন্তা চেতনা দেমাগে নিয়ে সাথে সাথে পরিবারের সদস্যদেরকেও ডেকে ওসিয়ত করে যাওয়া যে আমার উপর হজ ফরজ হয়ে গেছে, ইতিমধ্যে আমি হজ করতে পারি নাই, সুতরাং আগামী বছর যদি আমি জীবিত থাকি তাহলে হজ্জে যাব, আর যদি জীবিত না থাকি তাহলে আমার হজটা অন্যের মাধ্যমে এটা পালন করিয়ে দিবে, বদলি হজ করায় দিবে। এই ওসিয়তটা করা, এটা তিনটা কাজ। এক নাম্বার, এখনই যাওয়ার ব্যবস্থা করা, সম্ভব না হলে আগামী বছর যাব এটার জন্য প্রস্তুতি গ্রহণ করা, সাথে সাথে পরিবারের সদস্যদেরকে ওসিয়ত করা, কেননা আমি কখন মৃত্যুবরণ করি আর কোনো গ্যারান্টি নাই। এই হজ্জের বিধানটা এমন একটা বিধান যে এইটা যার উপর একবার ফরজ হয় পরবর্তীতে তার সক্ষমতা চলে গেলেও এইটা আর রহিত হয় না। ভালো করে বুঝবেন, আমাদের উপর নামাজ ফরজ, আমাদের উপর নামাজ ফরজ, নামাজ আমাদেরকে যথাসময় আদায় করতে হবে।
আর এই যে আমার উপর নামাজটা ফরজ হয়েছে, আমি যদি আদায় না করি পরবর্তীতে এই ফরজটা কি আমার উপর থেকে রহিত হয়ে যায়? রহিত হয়ে যায় না। কাজা হইলেও আমাকে আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর যাদের উপর হজ ফরজ করেছেন, আমাদের যাদের উপর হজ ফরজ করেছেন, তারা তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সম্বোধন করে এই কথা বলেছেন, তাআজ্জালু, তোমরা হজ আদায় করতে খুব দ্রুততার সাথে হজ আদায় সম্পন্ন করো, কেননা তোমাদের তো এটা জানা নাই যে পরবর্তী দিন তোমার অবস্থা কি হবে, পরবর্তী দিন তোমার অবস্থা কি হবে। ভালো করে বোঝার চেষ্টা করি। যার উপর জীবনে একবার হজ ফরজ হয়ে যায়, দেখুন বর্তমানে হজ করতে ছয় থেকে সাত লাখ টাকা লাগে, শুধুমাত্র এম্বাসিতে জমা দেওয়াই লাগে। এরপরে আপনার ওই কি বলে ওইখানের যাতায়াত আসা যাওয়ার খরচ সহ আরো পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা খরচ হয়ে যাবে। তার মানে হচ্ছে যা জমা দিবেন এর বাহিরেও আরো পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আপনার খরচ হবে। মানে হচ্ছে যদি আপনার সাড়ে ছয় লক্ষ সাত লক্ষ টাকা লাগে, তাহলে আরো এক লক্ষ টাকা এটার সাথে আপনার ধরে রাখতে হবে, আট লক্ষ টাকা। আজ থেকে তিন চার বছর আগে বা পাঁচ বছর আগে যারা হজ করেছেন তাদের উপর হজ ফরজ ছিল মাত্র তিন লক্ষ টাকায়। কয় লক্ষ টাকায়? তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকায় মানুষ হজ সম্পন্ন করতে পেরেছে। ওই সময় যারা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার সমপরিমাণের মালিক ছিল, আর ওই সময় যারা হজ আদায় করে নাই, ওই সময় যেহেতু তার উপর হজটা ফরজ ছিল, এখন তার সাত লক্ষ আট লক্ষ টাকার মালিক না হইলেও তার উপর ওই ফরজটা বাতিল হবে না। যারা ওই সময় আদায় করে নাই, তিন সাড়ে তিন লক্ষ টাকা দিয়া ওই সময় আদায় করে নাই, তার উপর এই হজ্জের ফরজ বিধানটা রয়েই গেছে। সে যদি মৃত্যুর পূর্বে এই হজ আদায় না করে মৃত্যুবরণ করে, তাহলে এটার জন্য আল্লাহ তাআলার কাছে কঠিন জবাবদিহি করতে হবে। শুধু এটাই নয়, যার উপর হজ ফরজ আর জীবনে সে হজ আদায় না করে মৃত্যুবরণ করেছে, নবীজি বলেন সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, অন্য ধর্মের অবলম্বী হয়ে মরুক, তাতে আমার কোনো আফসোস নাই। সুতরাং ভালো করে বোঝার চেষ্টা করি, নবীজি যে বলেছেন যখনই হজ ফরজ, আজকে আমাদের বাংলাদেশি বিশেষ করে এটা হজ করার জন্য বয়সের শেষ সীমা পর্যন্ত অপেক্ষা করতে থাকি। আমাদের বয়স হবে যখন আমরা বার্ধক্যে উপনীত হব তখন হজে যাব। ব্যবসায়ীরা চিন্তা করে ব্যবসার মধ্যে তো অনেক উল্টাপাল্টা আছে, যদি এখন হজ করে ফেলাই তাহলে তো আর উল্টাপাল্টা করে টাকা কামানোর কোনো সুরত নাই, সুতরাং আরো কিছুদিন ব্যবসা করে নেই, এরপরে হজ করে মসজিদের কোনায় বসে তাসবিহ নিয়ে বসে যাব।
অনেকে চিন্তা করে ছেলে মেয়েদের বিবাহ সম্পন্ন করে এরপরে, অনেকে আরে ভাই ছেলে মেয়েদের বিবাহ সম্পন্ন করে হজ করবেন, এটার সাথে তো হজ্জের কোনো সম্পর্ক নাই, এমনকি নিজের বিবাহের সাথেও হজ্জের কোনো সম্পর্ক নাই। আপনার উপর যখন হজ ফরজ তখন আপনাকে হজ আদায় করতে হবে, যেমন নাকি আপনার উপর যখন নামাজ ফরজ তখন আপনার নামাজ আদায় করতে হয়। নামাজ আদায় করার ক্ষেত্রে তো কেউ আমরা এটা বলি না যে আমার ছেলে মেয়েকে বিবাহ শাদী দিয়ে নেই তারপরে নামাজ পড়ব। কথা বুঝেন নাই? আমি ব্যবসাটা সম্পন্ন করে নেই তারপরে নামাজ আদায় করব, টাকা পয়সা করে নেই এরপরে নামাজ আদায় করব, এরকম তো নয়। তো নামাজ যেরকম একটা ফরজ বিধান, হজ্জে বাইতুল্লাহ একটা ফরজ বিধান। আপনি অর্থের মালিক হয়ে গেছেন, আপনার উপর হজ্জের হজ্জে বাইতুল্লাহ আদায় করা জরুরি, এবং যার যে বছর হজ ফরজ ওই বছরই জরুরি। আপনি যে আগামী পাঁচ বছর পরে হজ আদায় করবেন এটার গ্যারান্টি আপনাকে কে দিয়েছে জীবনের? আপনি পাঁচ বছর পর্যন্ত মৃত্যুবরণ করবেন না, এটার কোনো গ্যারান্টি আছে? তো আগামী এক বছর পরে আপনি হজ আদায় করতে পারবেন এটারও তো কোনো গ্যারান্টি নাই। অথবা আপনি এখন যেই পরিমাণ অর্থের মালিক আছেন, আগামী বছর বা তার চাইতে দু চার পাঁচ বছর পরে এই পরিমাণ অর্থের মালিক থাকবেন, এটার কোনো গ্যারান্টি আছে? আপনি একবার আপনি অর্থের মালিক হওয়ার সাথে সাথে যখনই আপনার উপর হজ ফরজ হয়ে গেল, আপনি হজ আদায় করলেন না, পরবর্তীতে আপনি টাকার মালিক আপনি নাই, আপনি টাকা শূন্য হয়ে গেলেন, তারপরেও ওই বিধানটা আপনার উপর আপনার উপর রয়ে যাবে। এটার জন্য আল্লাহ তাআলার কাছে আপনার নিকট জবাবদিহি আপনার জবাবদিহি করতে হবে। এজন্যই যার উপর যখনই হজ ফরজ হয় তখন তার উপর হজ আদায় করাটা জরুরি। ভালো করে বোঝার চেষ্টা করি, হজ তাদের উপর ফরজ। অনেক ব্যক্তি আছে আমাদের সমাজে যাদের উপর যাকাত ফরজ না, কিন্তু হজ্জে বাইতুল্লাহ ফরজ। বলবেন যে হুজুর যাকাত আদায় করলে মাত্র সত্তর আশি হাজার টাকা হইলেই যাকাত আদায় করতে হয়, আর হজ করতে সাত আট লাখ টাকা লাগবে। এই ব্যক্তির উপর যাকাত ফরজ না, অথচ হজ ফরজ। আশ্চর্য লাগে কিনা? হ্যাঁ, ভালো করে বুঝেন, যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হইল নগদ টাকা থাকতে হবে, অথবা স্বর্ণরূপা থাকতে হবে, অথবা ব্যবসায়িক পণ্য থাকতে হবে। এই চারটা জিনিসের সমন্বয় করে অথবা যে কোনো একটা জিনিস পৃথকভাবে যদি কারো কাছে আশি আশি বিরাশি হাজার টাকার পরিমাণ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ। এখন এক ব্যক্তি আছে, তার কাছে নগদ টাকা আশি হাজার নাই, স্বর্ণরূপাও নাই, ব্যবসায়িক পণ্যও নাই, কিন্তু সে জমির মালিক, অনেক অনেক জমির মালিক, জমির উপর যাকাত আসে না। কিন্তু জমি বিক্রি করার পরে ওই অর্থ দিয়ে যদি আপনি বাইতুল্লাহ যেতে পারেন এবং আসতে পারেন, আপনার পরিবারের প্রয়োজনের অতিরিক্ত যে জমিটা আছে, এই জমি বিক্রি করার পরে এর দ্বারা যদি আপনি বাইতুল্লাহ যাইতে পারেন আসতে পারেন, আপনার উপর বাইতুল্লাহর হজ করা ফরজ।
আপনার উপর যাকাত ফরজ না, যেহেতু জমির উপর যাকাত আসে না, কিন্তু বিক্রি করার পরে এর মূল্য দ্বারা যদি আপনি যাইতে পারেন, আসতে পারেন, যেই চল্লিশ পাঁচচল্লিশ দিন আপনি থাকবেন না, এই পাঁচচল্লিশ দিনের খরচ আপনার পরিবারের খরচ বহন করা পরিমাণ অর্থ হয়ে যায়, তাহলে আপনার উপর হজ্জে বাইতুল্লাহ ফরজ। এজন্য যাদের উপর হজ ফরজ, দ্রুততার সাথে হজ আদায় করার আমরা চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটা বিষয় হলো হজ্জে বাইতুল্লাহর সাথে সম্পৃক্ত একটা বিষয় আছে যে আমরা যারাই হজ করতে যাই মদিনা জিয়ারত করি। ভালো করে বুঝেন যে মদিনা জিয়ারত করাটা এটা হজের সাথে সম্পৃক্ত না, কিন্তু তারপরে জিয়ারত যদি মদিনা কোনো ব্যক্তি করে তাহলে তার জন্য ফজিলত আর লাভ কি? লাভ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান ফালা তাফুতুহু সালাতুন কুতিবা লাহু বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনাল আযাব ওয়া বারাআতুম মিনান নিফাক। নবীজি বলেন, আমার মসজিদে তথা মসজিদে নববীতে যেই ব্যক্তি চল্লিশ ওয়াক্ত নামাজ এভাবে আদায় করবে যে এর মধ্য থেকে একটা ওয়াক্তও তার ছুটে যায় নাই। কয় ওয়াক্ত নামাজ? চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করেছে, একটা ওয়াক্ত ছুটে যায় নাই। নবীজি বলেন তার পুরস্কার তিনটা। কয়টা? এক নম্বর পুরস্কার হলো তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তাকে আযাব থেকে মুক্তি দেওয়া হবে, কবরের আযাব, হাশরের ময়দানের আযাব, জাহান্নামের আযাব থেকে মুক্তি। তিন নাম্বার পুরস্কার হলো তাকে মুনাফিকির কাতার থেকে নামটা কেটে দেওয়া হবে, সে আর মুনাফিক থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মদিনার মসজিদে টানা পাঁচ চল্লিশ ওয়াক্ত নামাজ আদায়ের তৌফিক প্রত্যেককে দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান হাজ্জা ফাজারা কবরি বা'দা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। আমার মৃত্যুর পর যে ব্যক্তি হজ সম্পন্ন করে আমার মৃত্যুর পরে আমার জিয়ারত করবে, হজ করে হজ সম্পূর্ণ করে আমার মৃত্যুর পর কি করবে? আমার জিয়ারত করবে, আমার কবরের জিয়ারত করবে, কবর এর পাশে যাবে। নবীজি বলেন সে যেন জীবিত অবস্থায় আমার জিয়ারত করলো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমার জন্য আবশ্যক হয়ে যায়। কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করাটা কি হয়? আবশ্যক হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করার তৌফিক দান করেন, পাশাপাশি মদিনাতেও যে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায়ের তৌফিক দান করেন। এই হজ এবং মদিনা জিয়ারত সম্পর্কে যে কয়েকটি কথা বললাম, এই কয়েকটি কথার উপর সঠিক বুঝ দান করেন, আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি সেটা হলো কুরবানি। সেটা কি?
কুরবানি। এই কুরবানি কাকে বলে? শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আল্লাহ এবং নবীজি কর্তৃক নির্ধারিত পশুকে জবাই করার নাম হলো কুরবানি। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের ভিতরে এবং নির্দিষ্ট যে পশুগুলি আছে এগুলো জবাই করার নাম কি? কুরবানি। এই কুরবানির ইতিহাস, কুরবানি একেবারে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাত থেকে এর প্রচলন শুরু হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান হাবিল এবং কাবিল, এরা একটা কন্যাকে বিবাহ করার জন্য উদ্বুদ্ধ হয়েছিল যে তুলনামূলক একটু সুন্দরী ছিল। এর জটিলতা মানে নিরসনের জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম কুরবানির বিধান দিয়েছেন। লম্বা ঘটনা আপনাদেরকে ইতিপূর্বে আমি শুনিয়েছি, সংক্ষিপ্ত আকারে শুধু বলছি যে আল্লাহ রব্বুল আলামিন যখন তাদেরকে কুরবানি করার নির্দেশ দিয়েছেন, তো ইদ কাররাবা কুরবানা, উভয়েই আল্লাহ তাআলার দরবারে কুরবানি পেশ করেছে। কোরআনুল কারীমের বর্ণনা পাওয়া যায়, উভয়েই কুরবানি পেশ করেছে। আল্লাহ তাআলা একজনেরটা কবুল করেছেন ইখলাসের কারণে। কিসের কারণে? আরেকজনেরটা কবুল করেন নাই, অর্থাৎ হাবিলেরটা কবুল করেছেন, কাবিলেরটা কবুল করেন নাই। পূর্বের জামানায় কুরবানি যখন কোনো কিছু পেশ করা হতো আল্লাহ তাআলার দরবারে, এটা পাহাড়ে বা উপত্যকার মধ্যে রেখে দিলে আকাশ থেকে একটা আগুন এসে এটা জ্বালিয়ে দিত। যেটা কবুল হইতো এটা জ্বালায়া দিত, আর যেটা কবুল হইতো না ওইটা ওই অবস্থায় পড়ে থাকতো। আল্লাহ আমাদের উপর রহম করেছেন, এই অবস্থা যদি আমাদেরও থাকতো তাহলে বোঝা যাইতো কার কুরবানিটা কবুল হয় আর কারটা হয় না। আমরা সমাজে মুখ দেখাইতে পারতাম না। কথা বাস্তব না অবাস্তব? আল্লাহ তাআলা এই অবস্থাটা আমাদের জন্য রাখেন নাই, রহম করেছেন। যাই হোক, ওইখান থেকে কুরবানি শুরু হয়েছে। এর পরবর্তীতে প্রত্যেক নবীর জামানায় তাদের অবস্থা অনুযায়ী আল্লাহ তাআলা তাদেরকে যে কুরবানি পেশ করার নির্দেশ দিয়েছেন তারা সেটা পালন করেছে। আমাদের উপর যে কুরবানি আসলো এটা কখন থেকে? এটা এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক একটা কুরবানির বিধান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। সেটা কি? এটা আমাদের যে জন্তু জানোয়ারগুলো আমরা কুরবানি করি, জবাই করি, এরকম কোনো কুরবানি নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল না, নিঃসন্তান ছিলেন। বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলার কাছে বড় কান্নাকাটি করে দোয়া করে, আল্লাহ একটা পুত্র সন্তান আমাকে দান করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সেই বর্ণনাগুলো এভাবে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করেছিলেন, প্রভু গো আমাকে একটা নেককার সন্তান দান করেন। তো আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আমি একজন সহনশীল পুত্র সন্তানের সুসংবাদ ইব্রাহিমকে দান করলাম। তো আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। এরপরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে অনেক পরীক্ষা নিয়েছেন। এর মধ্যে অন্যতম একটা পরীক্ষা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতার সাথে চলাফেরা করার উপযুক্ত হয়েছেন, পিতার টুকিটাকি কাজ করে দেওয়ার মানে বয়সে উপনীত হয়েছেন, এরকম সময় যখন উপনীত হয়েছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য, ছেলেকে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্পর্ক করে বা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্বোধন করে যেই ভাষায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কথাগুলি বলেছেন, সেটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীম এভাবে উল্লেখ করে দিয়েছেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার কলিজার টুকরা সন্তান, শোনো, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার অভিমত কি? তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মজবুত ইমানদার ছিলেন, যদিও ছোট বাচ্চা, তারপরেও সাথে সাথে পিতাকে কি বললেন? ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার আব্বাজান, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তা আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অর্থাৎ আপনি যখন আমাকে কুরবানি করবেন, আমি ছটফট করব, দৌড়াদৌড়ি করব, ছোটাছুটি করব, এরকম নয়, বরং আমি একেবারে ধৈর্যশীল অবস্থায় থাকব। সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, উভয়ই যখন কুরবানি একজন করতে প্রস্তুত আরেকজন হতে প্রস্তুত এবং উভয়ই জবাই করার জন্য শোয়ায় দিয়েছেন, এই অবস্থার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলেছো। দেখুন, জবাই হয় নাই, আল্লাহ তাআলা ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আল্লাহ তাআলা বলেন যে আমি মুহসিন সৎকর্ম পরায়ণশীলদেরকে এভাবেই প্রতিদান দিয়ে থাকি। এটা আমার পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল, যা জান্নাত থেকে একটা দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থানে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির তলে দিয়ে দিয়েছিলেন। এভাবেই আল্লাহ তাআলা ওই কুরবানিকে সম্পন্ন করেছেন। এর দ্বারা বোঝা যায় আসলে কুরবানি যেটা আল্লাহ তাআলার দরবারে আমরা পেশ করি, এইটা আসলে ওই যে আমা আল্লাহ তাআলা আমাদের ওই কুরবানির গোশত, কুরবানির রক্ত, এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। আল্লাহ তাআলার কাছে যেটা পৌঁছে সেটা হলো মানুষের মনের কুরবানিটা। কি উদ্দেশ্যে আমি কুরবানি দিচ্ছি, আমি কোন উদ্দেশ্যে কুরবানি দিচ্ছি, এইটা আল্লাহ তাআলা দেখেন। আমার উদ্দেশ্যটা কি, আমার মাকসাদটা কি।
আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছি নাকি অন্য কোনো মাকসাদে কোরবানি দিচ্ছি? এমন কোনো মাকসাদ কি আমার ভিতরে আছে যেই মাকসাদে আমি কোরবানি দিচ্ছি যে এই এলাকার মধ্যে সবচেয়ে বড় গরুটা আমার হইতে হবে, হ্যাঁ, এরকম কোনো মাকসাদ? তারপরে আমি যদি ছোটখাটো কোরবানি দিই মানুষ কি বলবে, আমি যদি এরকম করি এরকম করি তাহলে কি হবে, ইত্যাদি ইত্যাদি। আমার বরত্ব বা গোশত খাওয়ার মন, সবাই গোশত খাবে, আমি যদি গোশত না খাই কিরম দেখা যায়, ইত্যাদির কারণে কোরবানি দেই নাকি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরবানি দেই, এটা আল্লাহ তাআলা যাচাই করেন। এজন্য প্রত্যেকেই ইখলাসের সাথে কোরবানি দেওয়ার চেষ্টা করব, কেননা আল্লাহ তাআলা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলার কাছে তোমাদের কুরবানির রক্ত, কুরবানির পশুর রক্ত এবং গোশত কোনোটাই পৌঁছে না, আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এজন্য ইখলাসের সাথে তাকওয়ার সাথে আমরা কুরবানি দিব। রাজি আছি ইনশাআল্লাহ? এখন এই ক্ষেত্রে যারা শরীকে কুরবানি দিব, আমরা অন্য অন্য মাসালা আগামী সপ্তাহে আলোচনা করব। যারা শরীকে কুরবানি দিব তাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় যে আমি যাকে শরীক নিচ্ছি তার নিয়তের মধ্যে কোনো ভেজাল আছে কিনা, তার টাকা পয়সার মধ্যে কোনো ভেজাল আছে কিনা, এই সমস্ত বিষয় যাচাই বাছাই করে তাকে কোরবানি নিতে, তাকে শরীকে নিতে হবে। অন্যথায় সাতজনে একটা গরুতে অংশগ্রহণ করলেন, একজনের নিয়তের মধ্যে ঝামেলা, একজনের টাকার মধ্যে ঝামেলা, তাহলে কারোই কোরবানি হবে না, একজনেরও হবে না। এজন্যই শরীকে কোরবানি দিলে যদি যাচাই বাছাইয়ের পরে সঠিক ব্যক্তি আপনি খুঁজে পান তাহলে তাকে নিয়ে আপনি কোরবানিতে শরীকে কোরবানি দেন, অন্যথায় আপনি সক্ষম না হলে একটা খাসি কোরবানি দেন, তারপরে উত্তম। আল্লাহ রব্বুল আলামিন এই পর্যন্ত কুরবানি সংক্রান্ত যে কথাগুলি বললাম শুনলাম এবং হজ সম্পর্কে যে কথাগুলি বললাম শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেককে সঠিক বুঝ দান করেন, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুরবানি সংক্রান্ত আরো যে সমস্ত